স্ট্রোক বা brain stroke মস্তিষ্কের রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হওয়ার কারণে ঘটে এবং এটি দ্রুত ঘটে জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। সবার জন্যই স্ট্রোক প্রতিরোধে সঠিক দৈনন্দিন অভ্যাস দরকার। স্ট্রোক কী এবং কারণ? স্ট্রোক তখন ঘটে যখন মস্তিষ্কের রক্ত পৌঁছানো বন্ধ বা কমে যায়। এতে মস্তিষ্কের কোষ মারা যেতে পারে। উচ্চ রক্তচাপ, অস্বাস্থ্যকর খাদ্য, কম শারীরিক কার্যক্রম ও অতিরিক্ত মানসিক চাপ স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। দৈনিক অভ্যাস এক, সকালের ভালো নাস্তা। একটি সুষম সকালের নাস্তা স্ট্রোক প্রতিরোধে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা যাচ্ছে, যারা নিয়মিত সকালের নাস্তা খায় তাদের স্ট্রোকের ঝুঁকি কম থাকে। টিপ: ফল, শাকসবজি ও উচ্চ ফাইবারযুক্ত খাবার নিন। দৈনিক অভ্যাস দুই, শারীরিক কার্যক্রম। নিয়মিত ব্যায়াম বা হাঁটা রক্ত সঞ্চালনের উন্নতি করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি বা ব্যায়াম রাখুন। টিপ: যদি ব্যায়াম নতুন হন, ধীরে শুরু করুন। দৈনিক অভ্যাস তিন, স্বাস্থ্যকর খাদ্য ও পানি। খাবারে ফল, শাকসবজি, গোটা শস্য ও স্বাস্থ্যকর প্রোটিন রাখুন। অতিরিক্ত নুন, তেলের খাবার ও প্রক্রিয়াজাত খাবার কমান। এতে রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। টিপ: প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা জরুরি। দৈনিক অভ্যাস চার, মানসিক চাপ ও ঘুম। মানসিক চাপ ও পর্যাপ্ত ঘুম স্ট্রোক প্রতিরোধে গুরুত্বপূর্ণ। মানসিক চাপ কমাতে ধ্যান, শ্বাস প্রশ্বাস ও বিশ্রাম রাখুন এবং প্রতিদিন সাত থেকে আট ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। সতর্কতা ও জরুরি লক্ষণ। স্ট্রোকের লক্ষণগুলির মধ্যে রয়েছে হঠাৎ হাত বা মুখে দুর্বলতা, কথা বলতে কষ্ট, ভারসাম্যহীনতা বা তীব্র মাথা ব্যথা। যদি এই লক্ষণগুলো দেখেন, তৎক্ষণাৎ চিকিৎসা নিন। আউটরো বা কল টু অ্যাকশন। নিয়মিত স্বাস্থ্যকর অভ্যাস মেনে চললে স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমানো সম্ভব। সংক্ষেপ বার্তা: স্ট্রোক একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা, কিন্তু সুষম খাদ্য, সকালের নাস্তা, শারীরিক কার্যক্রম, মানসিক চাপ নিয়ন্ত্রণ ও পর্যাপ্ত ঘুম এগুলো নিয়মিত করলে ঝুঁকি কমানো যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।